একবারে পদ্মার থেকে তাজা ধরে নিয়ে আসছে। আমরা ঢাকায় নর্মালি 1500-1600 টাকা দিয়ে কেজি এই সাইজটা কিনি, তা আমি ওকে একটা বেস্ট প্রাইস অফার দিচ্ছি।
একদম পদ্মার টাটকা একটা মাছ আমরা পেয়েছি, কাঁকসাটা একদমই লাল, এটা দেখলেই বুঝতে পারবেন মাছটা কতটা তাজা।
আমার চোখের সামনে মাছটাকে আমি সিলেক্ট করেছি, তারপর হচ্ছে আমার চোখের সামনে আমি কাটাকুটি করেছি, এখন আমি নিজে মাছটাকে ভাজবো।
তো এখানে এত বড় তাওয়াতে ভাজবো, এটা একটা মজার বিষয়। আর নিজের হাতে ভাজা এই ইলিশ মাছ দিয়ে কিন্তু আজকে ডিনারটা এখানে করব। যে লেজ ভর্তাটা এখানে মাছের থেকে আমার বেশি মজা লাগে, সেই লেজ ভর্তাটা প্রিপারেশনের কাজ চলতেছে। আমরা যারা আসছি ওদের এখানে সুনাম শুনে কিন্তু আসছি, সো যদি আমাদের এসে হ্যাসেল ফিল করতে হয় আর এই গরমের মধ্যে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, এটা আসলে ওদের কাছে আমাদের কাম্য না।
ওদের এইখানে অ্যাকচুয়ালি অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগে, কোনো ম্যানেজমেন্ট ঠিক নেই। ওরা যদি টোকেন সিস্টেম করতো যে আপনার সিরিয়াল এটার পরে এটা, তাহলে হচ্ছে সবার জন্য ভালো হতো। কেউ আধা ঘন্টা দাঁড়ায় আছে, কেউ 1 ঘন্টা, কেউ 1.5 ঘন্টা।
আর ইলিশ মাছ খাবেন, কাটা বাছবেন না তা তো হয় না, কাটা বেছেই খেতে হবে। এটা মাথা নষ্ট। এরকম বেগুন ভর্তার সাথে পেঁয়াজ মরিচ মাখা দিয়ে খাবেন, আর কিছুই খেতে হবে না। বেগুন ভর্তা আর পেঁয়াজ মরিচ দিয়ে খেতে পারবেন।
যখন মেল্ট হচ্ছে মুখের ভিতর একটা অমৃত স্বাদ পাচ্ছে।
মাংস খুব ফ্রেশ একটা মাছ আমি খেলাম, মানে খুবই ভালো লেগেছে এটা আমার কাছে। কতদিন পরে যে নদীর এরকম ফ্রেশ মাছ খেলাম আমার জানা নেই। 4-5 দিন ধরে গরুর মাংস খেতে খেতে একদম বোর হয়ে গিয়েছি। আজকে খাবো মাছ, আর সেই মাছ খাওয়ার জন্য চলে এসেছি মাওয়াতে। আজকে আপনার সাথে এক্সপ্লোর করব মাওয়ার শখের হাড়ি রেস্তোরাঁ। সো মাওয়া ফেরিঘাটে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শখের হাড়ি রেস্তোরাঁটি। এখানে বিশাল আয়োজন চলতেছে, একদিকে মাছ কেনা হচ্ছে, একদিকে মাছ ভাজা হচ্ছে, আরেকদিকে মাছ কাটাকুটি চলতেছে। বিশাল এক প্রিপারেশন। আসলে গরুর মাংস খাওয়ার পর এরকম মাছ খাওয়ার জন্য যে লোভটা জেগেছিল সেটা এখানে আসার পর সার্থক হয়ে গেছে। এখানে অ্যাম্বিয়েন্সটা খুব বেশি যে সুন্দর তা কিন্তু না, কিন্তু যেহেতু এয়ার কন্ডিশনার, আপনার গরমে বসে খেতে খুব বেশি একটা কষ্ট হবে না। তো মাওয়াতে আসে যদি কারো মাছ খাওয়ার ক্র্যাভিং হয় বা গরুর মাংস খেতে খেতে যদি বোর হয়ে যান, তাহলে কিন্তু শখের হাড়ি রেস্তোরাঁতে আসতে পারেন আর ইলিশ মাছ ভাজা খেতে পারেন।
এখন হইতেছে আমাকে ইলিশের দর কষাকষি করতে হবে, আর যা যা খাবো ওদেরকে দিয়ে দিলে ওরা ফুডটা প্রিপেয়ার করবে। তো চলুন দেখি। আচ্ছা, এটা কি একবারে পদ্মার অথেন্টিক ইলিশ তো?
জি স্যার, এটা আছে আপনার তাজা মাছ, এগুলো আছে ফ্রিজিং মাছ।
আচ্ছা, তার মানে এটার মধ্যে কোনো বরফ টরফ কিছু নাই?
কিছু না, এটা হচ্ছে মানে নগদে আনছি আমরা, পদ্মা থেকে আনছি।
আর কি কোনো স্পেশাল আছে? তোমরা অন্য কোথাও স্টোর করো?
আছে।
আচ্ছা, তো আমরা দেখি। এটা হচ্ছে মেবি ওদের স্টোর রুম। এই জায়গায় মাছগুলাকে ফ্রিজিং রাখা হয়। তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মাছগুলাকে এখানে স্টোর করে রাখা হয়েছে। আচ্ছা, এটা মনে হয় বরফ দেওয়া মাছ না?
স্যার, আইসে না রাখলে তো সব মাছই নষ্ট হয়ে যাবে।
ওয়াও, তো এটার সাইজ কিন্তু আমার কাছে খুব, এটা ঢাকা এই সাইজটা বা এই জিনিসগুলা কিন্তু পাওয়া যায় না। এটা একবারে অথেন্টিক পদ্মার ইলিশ। এই জায়গা থেকে নিলে ভালো হবে না ওই জায়গা থেকে নিলে ভালো?
এটা সবচেয়ে তাজা মাছ, এটা এবং পদ্মার মাছ। এটা রাখি আমাদের পরিচিত গেস্ট, পার্সোনাল গেস্ট যারা আসে তাদের জন্য এই মাছগুলো রাখি।
That means হচ্ছে যারা আরেকটু ভালো স্পেশাল জিনিস খেতে চায় তাদেরকে আপনারা এই জায়গা থেকে দিচ্ছেন। একটু ক্লোজে আনি, আমরা তাজা মাছটা দেখি আসলে তাজা কিনা।
কাঁচা উল্টে দেখাই দেন।
না, এটা ভালো মনে হচ্ছে না, এটা ফ্রেশ একবারে দেখেই বোঝা যাচ্ছে। তো আমার কাছে এই ইলিশটা ফাইনালি পছন্দ করলে ঠিক আছে, চলবে এটা?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট টাস্ক, দেখি আমি উইন করতে পারি কিনা। এই মাছটার কেজি কত বলো?
এটা কেজি পড়বে 2700 টাকা।
আমরা কিন্তু 2700 টাকা ঢাকায় খাই না, তো আমার কাছে মনে হইতেছে প্রাইস অনেক বেশি। কেন এত বেশি?
আপনি দাম বলতে পারবেন, কিন্তু এটা অরিজিনাল পদ্মার মাছ স্যার, বিভিন্ন জায়গার মাছ
আমরা নর্মালি কিন্তু ঢাকায় এই মাছটা 1500-1600 টাকা কেজিতে পাই, 1500 টাকায় দিতে হবে।
না স্যার, আপনি ঢাকায় পান কিন্তু ঢাকা অরিজিনাল পদ্মার মাছ পাবেন না। বিভিন্ন জায়গার মাছ যায়, ঢাকার বরিশালের মাছ যায়, ভোলার মাছ যায়, নোয়াখালীর মাছ আসে, চট্টগ্রামের মাছ আসে।
না, একবারে পদ্মার থেকে তাজা ধরে নিয়ে আসছে। আমরা ঢাকায় নর্মালি 1500-1600 টাকা দিয়ে কেজি এই সাইজটা কিনি। তা আমি ওকে একটা বেস্ট প্রাইস অফার দিচ্ছি, এটা আমি অনলি 2K দিব তোমাকে, 2000 টাকা। লক লক লক, 2000 টাকায় লক ইলিশ।
আপনার ঠিক আছে না স্যার, না স্যার,
2000 টাকায় লক হয়ে গেল আমাদের এই ইলিশ মাছ তাজা পদ্মার।
হ্যাঁ,
আর 100 টাকা দিবেন স্যার, আপনার জন্য 100 টাকা।
আচ্ছা ঠিক আছে, ও যেহেতু 100 টাকা চাইছে, দেন হচ্ছে 2100 টাকায় আমরা এই সাইজের একটা পদ্মা ইলিশ নিয়ে নিলাম। আচ্ছা, ইলিশ ছাড়া আর কি কি ফিশ আছে তোমাদের কাছে?
আমাদের রূপচাঁদা আছে, চিংড়ি মাছ আছে, পাঙ্গাস মাছ আছে।
হ্যাঁ, এগুলা কি এই জায়গায় আছে?
অরিজিনাল রূপচাঁদা স্যার, একবারে কোলেস্টোর ছাড়া তাজা রূপচাঁদা।
আচ্ছা, এই সাইজ
এগুলো এক কেজি 1600 টাকা।
অনেক বেশি, এটাও কিন্তু অনেক বেশি আমার কাছে মনে হইতেছে। আচ্ছা, এই জায়গায় আরেকটা জিনিস, ওরা কিন্তু শুধু মাছটাকে একবারে ফুল প্রসেস করে দেয়, তো এটার যে মশলা তেল যে জিনিসগুলো লাগবে এটাও তারা এই প্রাইসের সাথে অ্যাড করে দেয়, এই জন্য হয়তো বা একটু বেশি প্রাইস হয়।
এটার প্রাইস আলাদা।
ও আমার জন্য ভালো ফিশ খুঁজতেছে, সো আমি আমাদের দুইজনের জন্য মনে হয় দুইটা পিসই সবচেয়ে ভালো হবে। তো এখন আসি আমি প্রাইসের।
1600 টাকা বলছি, 100 টাকা কম রাখবেন,
আচ্ছা, ও 1600 টাকা বলছে, 100 টাকা কমে 900 টাকা আমি ওকে দিচ্ছি, ঠিক আছে?
1500 টাকা। না না না
কনফার্ম যে ফিশ একবারে ফ্রেশ। ও 1000 টাকা বলছে, ও 100 টাকা কমে দিতে চাইছে, আমি 100 টাকা বাড়ায় 1100 টাকা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
না,
না না, আর কথা হইলো না। আর ও সবসময় 100 টাকা ডিমান্ড করে, তার মানে আপনারা
1200 টাকা লাস্ট, 1200 টাকা। স্যার আমাদের একটা খরচ আছে না স্যার, আমাদের একটা খরচ আছে।
ইলিশে আমরা 100 টাকা বেশি দিছি, এবার 100 টাকা বেশি,
আচ্ছা 100 টাকা দিব না 50 টাকা দিব?
আমাদের দোকান না ম্যাম, বাজার থেকে তো একটু বেশি হবে।
50 টাকা, 50 টাকা,
আচ্ছা ঠিক আছে, 50, 1150 টাকায় ফিক্স হয়ে গেল, ঠিক আছে? তো এই জায়গায় দেখতে পাচ্ছি ওরা এটা পাঙ্গাস মাছ দিচ্ছে। এটা কি তোমরা আস্ত দেখালো না, না আগের থেকে কেটে ফেলো, কেটে রাখো?
এগুলো পাঙ্গাস মাছ যদি অর্ডার দেয় তাহলে বড় মাছ আইনা রাখি, ওগুলো হচ্ছে একটু ছোট পিস বিক্রি করি তো।
আচ্ছা, তার মানে গ্রুপ আসলে তোমরা ফিশ দেখাও, তারপরে হচ্ছে দাও।
হ্যাঁ,
আচ্ছা, সো এখন যদি আমি ধরো 2 পিস নিব, এখন তোমাদের এটা প্রাইস কিভাবে নির্ধারণ?
নদীর মাছ তো 300 টাকা পিস রাখবো,
আচ্ছা, তো এটা আসলে নদীর একবারে দেখেই বোঝা যাচ্ছে, এই যে ইয়াটা, এটা দেখেই বোঝা যাচ্ছে এটা নদীর ফিশ, এটা নিয়ে কোনো ডাউট নাই। তো প্রাইসটা এখন আমাদের জন্য কি করা যায় বলো তো? আমাদের জন্য কিছু করা যায়? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমার কাছে মনে হয়েছে 250 টাকা পার পিস,
50 টাকা কম রাখবো স্যার, 250 টাকা করে দেবো।
50 আর 100 টাকা কমে ফেলতে
পারফেক্ট পারফেক্ট প্রাইস। তো আমরা এই 2 পিস নিয়ে নিলাম 250 250, 500 টাকা করে।
এখানে দেখেন মাছের লম্বা একটা সিরিয়াল আছে, একটার পর একটা মাছ এখানে কাটা হচ্ছে, তারপর এগুলো সব ভাজার জন্য চলে যাবে। সো এখানে অনেক রাশ হচ্ছে, মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছে ওরা সুন্দর করে। একদম পদ্মার টাটকা একটা মাছ আমরা পেয়েছি, কাঁকসাটা একদমই লাল, এটা দেখলেই বুঝতে পারবেন মাছটা কতটা তাজা। তো কমেন্ট করে জানাবেন যে মাছের সাইজ ঠিক আছে কিনা, মনে হচ্ছে বড় বড় সাইজের ইলিশ মাছ হবে। এটা হচ্ছে এখন আমরা নিয়েছিলাম সাথে 2 পিস রূপচাঁদা নিয়েছিলাম, সেটা এখন কাটাকাটি হচ্ছে। তো এটার জন্য ওরা হচ্ছে একটু কেটে দিচ্ছে যেন মশলাগুলো প্রপারলি ভিতরে যায়।
আমি বরাবরই রেস্টুরেন্টে আসলে যে জিনিসটা খুঁজি সেটা হচ্ছে আমাদের দেশি ফুড। তো এই জায়গায় আমার ভর্তাটা দেখার পর আমার খুব ভালো লাগছে যে হয়তো আমি তেলযুক্ত খাবারটা একটু কম খাই, সো সবসময় চেষ্টা করি শাকসবজি, আলু ভর্তা, এখানে আবার ডিম ভর্তা আছে, এটা খুব বেশি একটা পছন্দ করি না। ডাল ভর্তা এটা আমার ভালো লাগে, বাইল্লা মাছ ভর্তা খাই নাই কখনো আগে, টাকি মাছের ভর্তাটা ভালো লাগে, দেন চিংড়ি মাছের ভর্তা। আবার এই জায়গায় কালিজিরা ভর্তাও আছে, এটা ফ্রাই, হ্যাঁ না শুটকি ভর্তা, আচ্ছা ঠিক আছে। আর এই যে প্রাইসটা যদি দেখেন ম্যাক্সিমামই হচ্ছে 40 থেকে 50 টাকার মধ্যে, তো প্রাইসটা অ্যাফোর্ডেবল, খুব বেশি একটা প্রাইস না।
তো এখানে মাছ কাটার পরে অলমোস্ট 40 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। তো যেহেতু আমি ছোট বেবি নিয়ে এসেছি, বেবির কাছে একটু আমাকে যেতে হচ্ছে। তো দেখেন অলমোস্ট আমারটা একদম লাস্টে ওরা দিয়ে দিয়েছে। তো অলমোস্ট আপনার এখানে যদি মাছ খেতে চান এখানে দাঁড়িয়ে থাকতে হবে, এখান থেকে লড়লেই কিন্তু আপনার মাছ ভাজা ওই দিন খেতে পারবেন না, 2 দিন পরে খেতে হবে আপনাকে। তো আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো এই ব্যাপারটায়, যেখানে একটা টোকেন সিস্টেম করা উচিত বা একটা ওদের স্টাফ রাখা উচিত যারা একটা মেনটেন করবে চেইন বাই চেইন, যে কাটটার পরে কাটটা আসবে। এখানে আমাদের আরো কিছু ভাইয়ারা আছে, ওরাও কিন্তু দাঁড়িয়ে আছে, ওরাও সেম হ্যাসেলটাই ফিল করতেছে। তো ভাইয়া একটু যদি বলতেন যে কি হ্যাসেলটা ফিল করতেছেন এখানে?
ওদের এইখানে অ্যাকচুয়ালি অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগে, কোনো ম্যানেজমেন্ট ঠিক নেই। ওরা যদি টোকেন সিস্টেম করতো যে আপনার সিরিয়াল এটার পরে এটা, তাহলে হচ্ছে সবার জন্য ভালো হতো। কেউ আধা ঘন্টা দাঁড়ায় আছে, কেউ 1 ঘন্টা, কেউ 1.5 ঘন্টা। তো এটা কোনো সিস্টেমের ভিতর নাই। মাঝখানে ওদের লোক এসেও অনেক সময় ভেতরে দিয়ে দেয় ভেতর থেকে। তো এইভাবে অনেকে সিরিয়াল ব্রেক করতেছে।
এখানে সবচেয়ে মজার যে জিনিসটা মাওয়াতে আসলে ইলিশের লেজ ভর্তা, সেটার কিন্তু প্রিপারেশন চলছে। এখানে ওরা হচ্ছে লেজটাকে খুব ভালো করে ম্যাশ করে দেন হচ্ছে কাটা বেছে বেছে এই ভর্তাটা করে। এটা যে কিভাবে করে, বাসায় করলে এটা জীবনেও এত মজা লাগে না, কিন্তু ওদের হাতেরটাই অনেক বেশি মজা লাগে। তো লেজের কাটা বাছতে যাদের সমস্যা হয় তারা কিন্তু এই নিনজা টেকনিকটা শিখে নিতে পারেন। দেখেন ওরা কত দ্রুত এই লেজের থেকে কাটাগুলো বেছে নিচ্ছে। তো এখন হচ্ছে নিজের হাতে এখানে ইলিশ মাছ ভাজবো, এটার মজাটাই কিন্তু আলাদা। নিজের হাতে গরম এত বড় তাওয়াতে, বাসায় তো আমরা এত বড় তাওয়াতে ইলিশ মাছ ভাজি না, তো এখানে এত বড় তাওয়াতে ভাজবো, এটা একটা মজার বিষয়। সরিষা তেলের খুব ভালো একটা ঝাঁজ পাচ্ছি। এখানে হচ্ছে আমরা 3 পিস বেগুন ভাজা নিয়ে নিয়েছি, বেগুনগুলো ওই মাছের সাথে ভাজা হবে। তো এই তো গরম গরম ইলিশ মাছ ভাজা হচ্ছে। এটা ভাজা হওয়ার পর যখন খাবো তখন টেস্টটা কেমন হয় সেটা কিন্তু জানাবো। তো দীর্ঘ 1 ঘন্টা ওয়েট করার পর ফাইনালি আমরা আমাদের ইলিশ মাছ ভাজা, রূপচাঁদা ফ্রাই আর হচ্ছে পাঙ্গাস মাছ ভাজাটা পেয়ে গিয়েছি। তো এখন আমরা এটা টেস্ট করব। তো চলুন দেখি যে টেস্ট করে এটা স্বাদটা কেমন হয়।
সো ফার্স্টে বলে দিই এখানে আমরা কি কি আইটেম নিয়েছিলাম। এখানে হচ্ছে আমরা বেগুন ভাজি নিয়েছি, আর একটা হোল ইলিশ হচ্ছে ভাজা নিয়েছি। এখানে হচ্ছে আমরা দুইটা হচ্ছে রূপচাঁদা ফ্রাই নিয়েছি। এখানে হচ্ছে এটা ইলিশের লেজ ভর্তা। এখানে হচ্ছে আমরা 4 রকমের ভর্তা নিয়েছিলাম। এটা হচ্ছে বাদাম ভর্তা, ডিম ভর্তা, কালিজিরা ভর্তা, আর এটা হচ্ছে ডাল ভর্তা। তাছাড়াও এখানে আছে পেঁয়াজ মরিচ মাখা একটা ভর্তা। আর এখানে মোস্ট একটা যে আমার দেখেই খুব ভালো লাগছে, কালারটা এত বেশি ভালো এসেছে, এটা হচ্ছে পাঙ্গাস মাছের দো পেঁয়াজের মতো ওরা করে দিয়েছে। আমরা বাসায় নর্মালি যে ভুনাটা খাই ঠিক সেটাই, বাট কালারটা খুবই সুন্দর আসছে। তো আমি এখন যেহেতু এখানে ইলিশ খেতে এসেছি, আমি ইলিশ দিয়ে একটা এখানে প্লেটার সাজিয়ে নিয়েছি। এটা মাথা নষ্ট। এরকম বেগুন ভর্তার সাথে পেঁয়াজ মরিচ মাখা দিয়ে খাবেন, আর কিছুই খেতে হবে না। বেগুন ভর্তা আর পেঁয়াজ মরিচ দিয়ে খেতে পারবেন। এখন আসেন লেজ ভর্তায়। এখানে লেজ ভর্তাটা খেলে মনে হবে যে আপনি ইলিশের একটা ফ্লেভারই পাচ্ছেন, কারণ লেজ ভর্তার মধ্যে ইলিশ মাছ তো থাকেই, সাথে থাকে সরিষার একটা স্মেল, খুব সুন্দর একটা সরিষার স্মেল পাবেন। এখন বাইট দিয়ে দেখি কেমন। বেশ, এক কথায় এটা যে ওরা কিভাবে বানায় দেখুন, কালারটা এত সুন্দর আসছে আর একদমই কিন্তু কাটা নাই। মনে হয় 4-5 মিনিটের মধ্যে এত মজার লেজ ভর্তারা বানিয়ে ফেলে। মাছের থেকেও লেজ ভর্তা বেশি মজা এখানকার। যত যাই খাই, এখানে যেহেতু খেতে এসেছি ইলিশ মাছ, ইলিশ মাছটা এখন ট্রাই করতে হবে। এখন আমি ইলিশ মাছটা ট্রাই করবো। দেখুন অনেক বড় সাইজের একটা ইলিশ আমরা নিয়েছিলাম এখানে। আর ইলিশ মাছ খাবেন কাটা বাছবেন না তা তো হয় না, কাটা বেছেই খেতে হবে। মাওয়াতে যত খাবারই খান না কেন ইলিশ মাছই বেস্ট। আর ইলিশ মাছের একটা খুব সুন্দর স্মেল পাচ্ছি। পদ্মার ইলিশগুলো থেকে যে সুন্দর একটা স্মেল আসে, সেই সুন্দর স্মেলটা আমি এই ইলিশ মাছটা থেকে পাচ্ছি। সো আমি ঠকি নাই, টাকা দিয়ে ভালো একটা ইলিশ মাছ কিনতে পারছি, এটা হচ্ছে মজার ব্যাপার। আর খেয়েও খুবই মজা পাচ্ছি। মাছটা একটু শুধু শুধু খেয়ে দেখি, খুবই মজার। যে স্মেলটাই খুবই মজার। এরকম পদ্মার অথেন্টিক ইলিশ মাছের ফ্লেভার নিতে চাচ্ছেন তাদের কিন্তু শখের বাড়িতে না আসলে এই ইলিশ মিস হয়ে যাওয়ার চান্স আছে। সো যারা মিস করতে না চান এখনই চলে আসুন শখের হাড়িতে।
তো এই হচ্ছে হাসেম। আমরা আসার সাথে সাথে আমাদেরকে দেখে চিনেছে, আমাদেরকে জিজ্ঞেস করেছে আমরা কেমন আছি। তো হাসেম যেই কাজটা করছে আসার পর থেকে ও আমাদের পিছে পিছে ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। যখন যেটা দরকার সাথে সাথে সে প্রোভাইড করছে। তো আপনারা যারা আসবেন এই জায়গা অবশ্যই হাসেমকে খুঁজবেন, ও একবারে মাস্টার ক্লাস সার্ভিস আপনাদেরকে দিবে। তুমি কিছু বলবা?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা যত সময় চেষ্টা করি যে গেস্ট আসলে সার্ভিস দেওয়ার জন্য, তো ভাইদেরকে যেমন সার্ভিস দিছি আশা করি সবারই তেমনই সার্ভিস দিব এবং সবাই আসবেন।
তো ওদের রাইসটা হচ্ছে একবারে কাটারি নাজির, একবারে সাদা ফ্রেশ ঝরঝরা। বাসায় যে রাইসটা খাই ঠিক ওই রাইসটাই আছে। আমি নিয়েছিলাম একটা রূপচাঁদা, প্রাইস হচ্ছে 450 টাকার মতো করে পড়েছে। মাছটা হচ্ছে একবারে ঝরঝরা, মানে ফ্রাই হলে একটা ফ্রেশনেস ভাব আছে। তো আমি এটা নিয়েছি। আর রূপচাঁদা ফিশের যে একটা ফ্রেশনেস ভাব ছিল এটা আমার কাছে ভালো লাগছে। বিশেষ করে রাইসটা ভালো থাকার কারণে খাবারগুলো স্বাদ লাগতেছে। লেজ ভর্তার সাথে আমি একটু ইলিশের যে ডিম ওটা দিয়ে মেখে নিচ্ছি।
কাঁচা পেঁয়াজ, সরিষার তেলের এবং শুকনা মরিচের তীব্র একটা ফ্লেভার পাচ্ছি। স্বাদটা এরকম না যে খুব কড়া ফ্লেভার, সবকিছু আমার কাছে ব্যালেন্স লাগছে। যখন মেল্ট হচ্ছে মুখের ভিতর একটা অমৃত স্বাদ পাচ্ছি। আর আমার এই জায়গায় প্রতিটা ফুড দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে, এটা ফ্রেশনেসটার জন্য এটা স্বাদটা অনেক বেশি থাকে। আর ওদের খাবারের কোয়ালিটি অনেক ভালো। মাছ থেকে শুরু করে রান্নার যে ফুল প্রসেসটা ছিল, আমি নিজে দাঁড়িয়ে থেকে জিনিসটা আমি দেখেছি।
শখের হাড়ি রেস্তোরাঁতে আসলে শুধু যে মাছ খেতে পারবেন তা কিন্তু নয়, আছে হরেক রকমের আচার। মনে হচ্ছে কক্সবাজারে চলে এসেছি। কক্সবাজারে গেলে নর্মালি আমরা এতগুলো আচার একই সাথে ট্রাই করতে পারি। সো এখানে ওদের হচ্ছে আচারের যে মূল্য তালিকা আছে সেটা দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে পার্সেল করেও নিতে পারবেন, আবার এখানে বসেও কিন্তু মাছের সাথে চাইলে আচার দিয়ে ট্রাই করতে পারবেন। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করি যে আপনার ফুডটা কেমন লাগলো।
সামারি হচ্ছে অনেক দিন পর, দীর্ঘ অনেক দিন পর একটা ভালো ডিনার করলাম।
আর আমি এটা বলতে চাই যে আমার খাওয়া ওয়ান অফ the best পাঙ্গাস মাছ আর হচ্ছে ইলিশ মাছ ভাজা কিন্তু আমি শখের হাড়িতে খুঁজে পেয়েছি। 2100 টাকা দিয়ে যে পদ্মার ইলিশ মাছটা কিনেছি, এটা কিনে আমরা জিতেছি নাকি ঠকেছি, এই জিনিসটা কিন্তু কমেন্ট করে জানাবেন।
নারায়ণা,
আপনার কি মনে হয়, জিতেছি না ঠকেছি?
আমি মনে করি যে আমি জিতেছি। আর এটা তো কোরবানির গরু না যে জিতলা না হারলা, ওইটাই ইস্যু না।
আমার মনে হয় আমি জিতেছি। তো আমার মতো যারা ইলিশ মাছ কিনে জিততে চান তাদের আসতে হবে শখের হাড়ি রেস্তোরাঁতে। মাওয়াতে চলে আসবেন, মাওয়াতে এসে এরকম গরম গরম ভাজা মাছ দিয়ে ভাত খাবেন আর আমার কথা মনে করবেন। এই দাঁড়ান দাঁড়ান, একটা জিনিস তো বলতে ভুলে গেছি, যারা আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন। বেল আইকনে ক্লিক করলে আমাদের সব ভিডিওর আপডেট আপনার মোবাইলে পেয়ে যাবেন। সো টিল then সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।